ভারত নিজস্ব প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক স্পেস স্টেশন আগামী 2035 সালেই মহাকাশে প্রতিস্থাপন করা হবে এই স্পেস স্টেশন, এমনটাই জানা যাচ্ছে। নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদাস, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
দেখো, ফের ইতিহাস সৃষ্টির পথে ভারতবর্ষ, এটা বলা যেতে পারে। তার কারণ ভারত এবার নিজস্ব প্রযুক্তিতে অত্যাধুনিক স্পেস স্টেশন তৈরি করার জন্য দিকে এগিয়ে চলেছে বলা যেতে পারে এবং ভারতীয় অন্তরিক্ষ স্টেশন সেটাকে নাম দেওয়া হয়েছে এবং এটি নির্মাণ করছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন বা ISRO, ISRO। এই স্পেস স্টেশনটির ওজন হবে, যেটা জানা গেছে যে প্রায় 52 টন। এটি ডাইমেনশন হবে 27 মিটার লম্বা এবং 20 মিটার চওড়া তার রেডিয়াস হবে। পৃথিবীর যে কোনো মডেল স্পেস ক্রাফট এর জন্য ডকিং ফেসিলিটি প্রভিশনও এর সঙ্গে থাকছে। অর্থাৎ পৃথিবী থেকে যে কোনো প্রান্ত থেকে যে কোনো দেশ যদি কোনো স্পেসক্রাফট পাঠায় সেটা ডকিং করা যাবে। 400 কিলোমিটার থেকে 450 কিলোমিটার ঊর্ধ্ব ব্যাসার্ধের মধ্যে একটি অরবিট কক্ষে এটিকে স্থাপন করার প্রক্রিয়া চালু মানে করা হচ্ছে। এই স্পেস স্টেশনটি অ্যাস্ট্রোনটরা 3 থেকে 6 মাস পর্যন্ত যাতে থাকতে পারে সেইভাবেই এটাকে নির্মাণ করা হচ্ছে। প্রযুক্তিগত সমস্যা উঠে আসার কারণে 2030 সালে এটাকে লঞ্চ করার কথা থাকলেও 2035 সালে এটাকে গিয়ে লঞ্চ করার দিনক্ষণ বা লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। তার কারণ মাঝখানে কোভিড পিরিয়ডের জন্য এবং টেকনোলজিক্যাল কিছু অ্যাডভান্সমেন্টের কারণে এটাকে একটু স্লথ হয়ে যায় এর গতি। প্রথমে 2023 এবং 2018 সালে এটি মহাকাশ প্রতিস্থাপনের বিষয়ে লক্ষ্যমাত্রা রেখে LVM3 launch ভেহিকেলের মাধ্যমে প্রতিস্থাপনের চিন্তাভাবনা করা হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে এর পরবর্তী এনে এর next generation launch vehicle NGLF এর মাধ্যমে এটাকে লঞ্চ করার বিষয়, মানে অ্যাডভান্স টেকনোলজির মাধ্যমে এটাকে প্রতিস্থাপনের একটা ভাবনা চিন্তা করা হচ্ছে। এটি 51.5 ডিগ্রি অরবিটাল ইনক্লিনেশন বা কক্ষপথে স্থাপন করা হবে বলে এখনও পর্যন্ত জানা গেছে। পৃথিবী থেকে এটি দূরত্ব প্রায় 400 থেকে 450 কিলোমিটার দূরের অল্টিটিউডের যে কক্ষপথ সেখানে স্থাপন করা হবে। পাশাপাশি বলে রাখা ভালো যে এই বিষয়টি নিয়ে ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের ক্যাবিনেট মন্ত্রী যে ক্যাবিনেট মিনিস্টার অ্যাপ্রুভাল বা গ্রিন সিগন্যাল পাওয়া গেছে, এর জন্যে নির্দিষ্ট টাকার অ্যামাউন্টও কিন্তু এখানে অ্যালট করা হয়েছে। ফলে সব দিক ঠিকঠাক থাকলে 2035 সালে ইতিহাসের পথে ISRO এবং ভারতবর্ষের নিজস্ব প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক স্পেস যে ক্রাফট এবং তার সঙ্গে স্পেস স্টেশন সেটা নির্মিত হতে চলেছে মহাকাশে। এবং ভারতীয় বিজ্ঞানীদের হাত ধরেই ভারতীয় বিজ্ঞানীরা আগামী দিনে তাদের নিজস্ব রিসার্চ ইন্ডিপেন্ডেন্টলি করার একটা রাস্তা খুলে ফেললো বলে মনে করছে ওয়াকিবহাল মহল।
ধন্যবাদ জানাবো তোমাকে দুর্গাদাস। সরাসরি ছিলেন নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।